আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
বহুদিন পর আপনার দোকানে আসলাম, তো আজকে কি কি আইটেম দেখাচ্ছেন ভাই?
আমার এনে আছে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, গরুর চুই, হাঁসের চুই, খাসির চুই, গরুর কালাভুনা, তারপর আছে মুরগির রোস্ট, তারপর আছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, হান্ডি বিরিয়ানি, তারপর আছে ব্যাম্বো বিরিয়ানি।
শুরুতে শুরুতেই যদি আপনার লোকেশনটা একটু বলে দেন,
আর বিরিয়ানির দোকান যদি বিরিয়ানি না থাকে তাহলে কিন্তু আবার জমে না, বিরিয়ানি ছিল না। সর্বপ্রথম আমরাই বিরিয়ানি উঠাইছি, সর্বপ্রথম হান্ডি বিফ আমরাই উঠাইছি। অরিজিনাল খাইলে, ভালো খাইলে মা বাবার দোয়ায় আসা লাগবে, ঠিক আছে?
আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো মিরপুর দুই শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মা বাবার দোয়া বিরিয়ানি হাউস।
মা বাবা দোয়া বিরিয়ানি হাউস।
জি,
তো শুরুতে আজকে কোন আইটেমটা দেখাচ্ছেন ভাই?
এটা হলো গরুর চুইজাল। এটা হলো আমরা যদি যশোর খুলনার লোক যদি চুইজালের স্বাদ না বুঝি তাহলে কেউই বুঝতে পারবো না, ঠিক আছে? এই দেখেন, আর এটা গরুর চুইজাল, রাইস সহ খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত, তিন ধরনের রাইস সহ।
গরুর চুইঝাল
আরেকটা নতুন একটা আইটেম আছে লাটকা খিচুড়ি, রাইস সহ একশো পঞ্চাশ টাকা, চার পিস মাংস, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা। কয় পিস থাকছে ভাই? একটু একটু প্লেটে নিয়ে একটু দেখাবেন কয় পিস দিচ্ছেন,
চার পিস মাংস, এক পিস চুইজাল, এক পিস রসুন, একটা প্লেট দিও। এই যে এই খিচুড়িটা আর এই যে গরুর চুইজাল দেখেন, এই দুই পিস সলিড থাকবো, তিন পিস সলিড, এই এক পিস হাড্ডি,
টোটাল কয় পিস দিচ্ছেন তাহলে?
চার পিস।
চার পিস দিচ্ছেন, সাথে খিচুড়ি, সাদা ভাত, পোলাও,
এই যে এই যে এরকমই এই প্যাকেজটা রাইস সহ একশো পঞ্চাশ টাকা, আর মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। ভর্তা কি আনলিমিটেড?
ভর্তা আনলিমিটেড, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, লাটকা খিচুড়ি যেটা দিয়ে খাক, রাইস সহ একশো পঞ্চাশ টাকা। এই যে প্যাকেজ এরকমই।
কেউ যদি এক্সট্রা রাইস নিতে চায় সেক্ষেত্রে
এক্সট্রা রাইস বিশ টাকা হাফ, ফুল নিলে চল্লিশ টাকা,
এক্সট্রা রাইস হাফ হচ্ছে বিশ টাকা, ফুল হলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা খিচুড়ি।
পরে কোন আইটেমটা দেখাচ্ছেন ভাই?
তারপরে কালাভুনা গরু, একটা প্লেট দিও তাদের ভাই, একটা প্লেট দিও।
গরুর কালাভুনা।
এই যে গরুর কালাভুনা, এই এটা হলো চার পিস মাংস, এক পিস হাড্ডি চর্বি থাকবো, রাইস সহ দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
গরুর কালাভুনা কয় পিস দিচ্ছেন ভাই? মাত্র দুইশো টাকা।
রাইস সহ খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দিয়ে খাক দুইশো টাকা। আপনার কাছে মাত্র হইতে পারে, কিন্তু আরেকজনের কাছে কিন্তু মাত্র না। দুইশো টাকা কিন্তু অনেক কিছু। ভর্তা দিয়ে খাইলে ষাট টাকা, ডিম দিয়ে খাইলে সাথে নিলে ষাট টাকা। এই দেখেন,
দূরের থেকে যদি কোনো গ্রুপ আসে সেক্ষেত্রে তাদের জন্য ডিসকাউন্টের কোনো অপশন আছে?
হ্যাঁ, আমার এনে এসে ভালো খাবার পাইবো, কোনো ডিসকাউন্ট নাই।
কোনো ডিসকাউন্ট নাই।
খাবার যদি খারাপ হয় আমি সাথে সাথে খাবার চেঞ্জ করে দিব, আইসে কোনো হতাশ হবেন না, ঠিক আছে? এই দেখেন আরো আইটেম আছে আমার এখানে,
আচ্ছা, এরপরে পরে কোন আইটেমটা দেখাচ্ছেন ভাই?
আসেন।
এটা হলো মুরগির রোস্ট, এটা পাকিস্তানি কক মুরগি। এক পিস মুরগি দিয়া চার পিস, এক পিস মুরগি দিয়ে চার পিস করা হয়। রাইস সহ একশো বিশ টাকা। খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, ল্যাটকা খিচুড়ি আছে, যেটা দিয়ে খান রাইস সহ একশো বিশ টাকা। তিন পদের ভর্তা সালাদ ফ্রি।
একটা মুরগিকে চার পিস করা হয়, একটা রোস্ট একশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ,
তারপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে হান্ডি বিফ, এই স্টেটে সর্বপ্রথম কিন্তু আমরা এই হান্ডি বিফ উঠাইছি, ঠিক আছে?
সেটা সর্বপ্রথম আপনার এই হান্ডি বিফ।
সর্বপ্রথম সর্বপ্রথমই আমরা উঠাইছি। আমাদের দেখা দেখি তো অনেক দোকান করছে, কিন্তু জিব্বা কখনো বেইমানি করে না। টেস্ট বুঝবেন তারপরে খাইবেন। এই দেখেন
হান্ডি বিফ কি এখানে রান্না করেন ভাই?
এইখানে এই যে কয়লার দমে এই যে রান্না চলতেছে, ইনটেক পাতিল ওগুলা।
ইনটেক পাতিল এখনো খোলা হয় নাই।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা রাইস সহ দুশো টাকা। খিচুড়ি, পোলাও, সাদা ভাত, লেটকা খিচুড়ি, এটা নিয়ে খান, তিন পদের ভর্তা সালাদ ফ্রি, আনলিমিটেড, যত খাইতে পারেন, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা। আপনার রাইস আইটেম হচ্ছে চারটা ভাই।
হ্যাঁ, রাইসের আইটেম চারটা, পরের বার এক্সট্রা রাইস নিলে হাফ বিশ, ফুল চল্লিশ, দুইশো টাকা রাইস সহ, মাত্র দুইশো টাকা।
হান্ডি বিফ কত রাখছেন তাহলে? মাত্র দুইশো টাকা।
হান্ডি হাঁস, জি, এটা ইউনিক একটা আইটেম।
হান্ডি হাঁস
দেখেন এই যে এই হাঁস, এটা দিয়ে রাইস সহ দুইশো পঞ্চাশ টাকা। এটা হান্ডি হাঁস। চুই জালার হাঁস দিয়ে কিন্তু দুইশো টাকা,
সুচালের রাইস দিয়ে দুইশো টাকা, হান্ডি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হান্ডি দুইশো পঞ্চাশ টাকা। খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত, লাটকা খিচুড়ি, যেটা দিয়ে খান রাইস সহ হান্ডি হাঁস দুইশো পঞ্চাশ টাকা, তিন পদের ভর্তা সালাদ ফ্রি। আর চুই জালের হাঁস হলো দুশো টাকা।
আপনারা দোকান খুলেন কটায় আর বন্ধ করেন কটায়?
সন্ধ্যা ছয়টা থেকে রাত তিনটা পর্যন্ত দোকান খোলা থাকবো। আমার আরেকটা দোকান আছে হলো মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নাম্বার গেটের অপোজিটে যে গলিটা, অপোজিটে যে গলিটার শেষ মাথা ডাইন সাইডে মেবি আপনার বলছে হলো কাঁচা বাজার বাউন্ডারি রোড, ঠিক আছে? একই, ওটা হলো শাখা টু, ঠিক আছে? এইটার পরে ওইটা দেওয়া।
কেউ যদি ফ্যামিলি নিয়ে আসতে চায় তাহলে কি আমরা ওই দোকানটা সাজেস্ট করবো?
ওই দোকানও সাজেস্ট করতে পারেন। এখানে তো বসার প্লেস ভালো করে দিতে পারি না, সেই ক্ষেত্রে ওই দোকানটা নিছি। আর যারা গরম ভালোভাবে খাইতে চান আমার কাছে আসা লাগবে। দেখেন
এই দোকানের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
এই দোকানের ঠিকানা হলো মিরপুর দুই শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মা বাবার দোয়া বিরিয়ানি হাউস। এই যে মাটন,
হান্ডি মাটন সাইজটা কিন্তু বিশাল ভাই।
হান্ডি মাটন, হ্যাঁ, এই যে এক পিস থাকবে রাইস সহ দুইশো পঞ্চাশ টাকা হান্ডি মাটন।
কয় পিস থাকছে প্যাকেজে?
আর রাইস চুই জালেরটা হলো আপনার দুইশো টাকা,
সুচালেরটা দুশো টাকা, হান্ডিটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। সেম এরকমই থাকবেন, আইসা কোনো হতাশ হবেন না,
তার মানে আপনি ভাই চ্যালেঞ্জ করতেছেন যে যারা দেখে আসবে তারা হতাশ হবে না।
না না কোনো হতাশ হবে না। এই যে অনেকে বলে এই যে প্যাকেট মাংস, প্যাকেট কি, আসলে কি প্যাকেট মাংস আছে? আমি তো ছয় নাম্বার বাজার থেকে গরুটা আনি, আমার অজান্তে যায় জিজ্ঞেস করবেন আমি কি গরু আনি, ঠিক আছে?
আপনার প্রতিদিন কয় কেজি গরু লাগে ভাই?
ছয় নাম্বার পার ডে মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গরু লাগে। এখন তো বেচা কিনা কম, আগে একশো বিশ, এক লাখ একশো, আগে একশো বিশ কেজি গরু লাগতো, এখন একটু কম লাগে।